খড়দহ বি টি রোডে চলন্ত বাস থেকে পড়ে বাসের চাকায় পিষ্ট বাসের সহকারী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আটাত্তর নম্বর রুটের বাস ধর্মতলা থেকে ব্যারাকপুরের দিকে যাওয়ার পথে চলন্ত বাস থেকে পড়ে মৃত্যু হল ওই বাসেই কর্মরত সহকারীর। খড়দহ থানার সামনে বিটি রোডের ওপরে ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে এই দিন আটাত্তর নম্বর রুটের বাসের মধ্যেই বচসা বাঁধে ওই বাস চালক, কন্ট্রাক্টর ও সহকারী নির্মল দেবনাথের। এরপরে আচমকাই বাসের কন্ট্রাক্টর ঠেলা দেয় সহকারী নির্মল দেবনাথকে। সঙ্গে সঙ্গেই বাস থেকে পড়ে গিয়ে ওই বাসের পেছনের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় নির্মল দেবনাথের। ঘটনার পরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে খড়দহ থানার পুলিশ গিয়ে বাসের কন্ট্রাক্টর ও ড্রাইভারকে আটক করে। কর্মরত অবস্থায় নির্মল দেবনাথের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে তার রহড়ার বাড়িতে। ঘটনা সম্বন্ধে বলতে গিয়ে প্রত্যক্ষদর্শীরা জানান,
আমি বাসে ছিলাম, ঠিক আছে, ওই ও মানে খাল এসে খালাসি আর কি, ও নিচের গেটে ছিল।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ও ওকে এনে কন্ডাক্টর প্রথমে জল দেয় কিছুটা ওই বোতল থেকে, দেওয়ার পর ও আবার বোতলটা ড্রাইভারের পিছনে রেখে আসে। খালাসি গিয়ে কি করলো, বোতলটা ড্রাইভারের পিছন থেকে নিয়ে এসে ওই সেকেন্ড গেটে দাঁড়িয়ে ওকে আবার বেশি করে জল দেয় আর কি।
কে কাকে?
কন্ট্রাক্টর কন্ট্রাক্টর আর খালাসির হচ্ছে এটা।
ও আচ্ছা।
কন্ট্রাক্টর লাথি মারে ওর পাঁজরের মধ্যে, খালাসি যে আর কি প্রথমে ইয়ে করেছে, ও এবার যে মারা গেছে আর কি, যে বেশি করে জল দেয় তখন তাকে লাথিটা মারে, মারার পর তারপরে ও পড়ে যায়।
খালাসির? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওই পড়ে যাওয়ার পরে রানিং যেহেতু বাসটা ছিল খুবই, তাতে পড়ে গিয়ে এই অবস্থা।
ঘটনাটা কি, আমরা তো পার্টি অফিসের সামনে বসে রয়েছি, আর পাশ দিয়ে যাচ্ছে মেন রোড দিয়ে সেভেন্টি এইট বাস। ওদের মধ্যে কন্ডাক্টর খালাসির সঙ্গে কোনো নিজেদের মধ্যে ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পরে খালাসি হয়তো কন্ডাক্টর লাথি দিয়ে মেরেছে, খালাসি বাইরে পড়ে গেছে, বাস উপর দিয়ে চলে গেছে। স্পট ডেড ওখানে দেখা গেল।
ও,
তারপরে আমরা বাস বাসওয়ালাকে ধরে আটকিয়ে রেখেছি।
কি বাস ছিল?
সেভেন্টি এইট ছিল।
আচ্ছা আচ্ছা,
ওকে লাফিয়ে
কোথায় নিয়ে যাওয়া হলো পরে যে পড়ে?
ও কন্ডাক্টরকে নিয়ে থানায় নিয়ে গেল।
কন্ডাক্টর তো পালিয়ে গেল, কন্ডাক্টর পালিয়ে গেছে, ড্রাইভার থানা নিয়ে গেছে, ড্রাইভার
হ্যাঁ, ড্রাইভার ড্রাইভার থানা, গাড়ি গাড়িও থানাতে আছে।
আর যিনি পড়ে গেছেন আহ, তা- তার অবস্থা কি আছে?
বডি
মারা গেছে।
মারা গেছে। ও পুলিশরা এসে দেখে বললে মারা গেছে, হসপিটালে নিয়ে গেছে বললাম।
আচ্ছা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.